আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, Brazil বনাম Uruguay, Brazil এর জয় সম্ভাবনা কতটুকু? কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল নিষেধাজ্ঞা পড়ার সতর্কবার্তা আগেই পেয়েছিলেন ভিনিসিয়াস জুনিয়র। গ্রুপ পর্বে নিজের দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে হলুদ কার্ড দেখার পরে মূলত ঝুঁকিতে পড়েছিলেন ভিনি। শেষ আটে দলের হয়ে মাঠে নামতে হলে কলম্বিয়ার বিপক্ষে হলুদ কার্ড এড়াতে হতো ভিনিসিয়াসকে, কিন্তু নিজেকে কার্ড দেখা থেকে রক্ষা করতে পারেননি এই রিয়াল মাদ্রিদের তারকা। কলম্বিয়ার বিপক্ষে ড্রয়ের ম্যাচে প্রথম কার্ডটাই দেখেছেন ভিনিসিয়াস। ম্যাচের সপ্তম মিনিটে কলম্বিয়ার তারকা খেলোয়াড় রদ্রিগেজকে ফাউল করে এই কার্ড দেখেন ভিনিসিয়াস। ম্যাচের শুরুতে দেখা এই কার্ড ভিনিসিয়াসের শেষ আটের ম্যাচ থেকে ছিটকে যাওয়া নিশ্চিত করেছে। এখন দলের অন্যতম মূল ভরসা বাদ দিয়েই শেষ আটের পরিকল্পনা সাজাতে হচ্ছে Brazil কোচ দরিভালকে। আর্জেন্টাইন কোচ মার্সেলো বিয়েলসার অধীনে Uruguay এই মুহূর্তে অসাধারণ ফুটবল খেলছে। গ্রুপ পর্বে 3 ম্যাচের সবকটিতে জিতে শেষ আটে গেছে তারা। কিছুদিন আগে বিশ্বকাপ বাছাই পর্বেও Brazil কে হারিয়েছিল তারা। এমনকি আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের পর স্কলোনি বাহিনীকে হারানো একমাত্র দলই কিন্তু এই Uruguay. Brazil এর হয়ে দলের অন্যতম সেরা তারকা ভিনিসিয়াসকে ছাড়া উরুগুয়ের বিপক্ষে ম্যাচটি মোটেও সহজ হবে না। কার্ড সমস্যা এখনও দরিভালকে ভিন্ন কৌশলে হারতে বাধ্য করবে। তবে কার্ড এক পাশে বিষয়টি সরিয়ে রাখলেও Brazil এর খেলা একেবারে মন ভরাতে পারছে না সমর্থকদের। বিশেষ করে কলম্বিয়ার হাই প্রেসিং ফুটবলের সামনে নাবিশ্বাস উঠেছে Brazil এর খেলোয়াড়দের। চাপের মুখে বল হারানোর পাশাপাশি বেশ কিছু ভুল পাসও দিয়েছে তারা। বিয়েলসার টেকনিক পৃথিবীর অতুলনীয়, তার কোনো সন্দেহ নেই। মরিনহো, গার্দিওলার মতো কোচরাও তার ছাত্র। তবে তার সমস্যা একটাই, কিছু ক্ষেত্রে মাঠে অতিরঞ্জিত কিছু করতে গিয়ে বারবার ব্যর্থ হয়েছেন তিনি। আর্জেন্টিনার হয়ে সোনালি প্রজন্ম পাওয়ার পরও ট্রফি জেতাতে পারেননি তিনি। তবে এবার সেই সুযোগ এসেছে। তবে তার সামনে বড় বাধা এবার Brazil. Brazil তাদের সেরা ফর্মে না থাকলেও যে কোনো দলই তাদের সমীহ করবে। শেষ দেখায় Brazil হারলেও কোচ দরিভালের অধীনে হয়তো ভালো কিছুই হতে যাচ্ছে। সমস্যা একটাই, হাই প্রেসিং দলের বিপক্ষে বারবার ব্যর্থ হচ্ছে তারা। টিম কম্বিনেশনের একটা ঘাটতি দেখা যাচ্ছে। এর পাশাপাশি মাঝমাঠ নিয়েও আছে বিস্তার অভিযোগ। তবে Brazil নিজের দিনে ভালো কিছুই আশা করতে পারে। যদি উরুগুয়ের বিপক্ষে Brazil জয় চায় তাহলে প্রথমার্ধে তাদের লিড ধরে রাখতে হবে। আমার মতে এই ম্যাচে Brazil এর জয় সম্ভাবনা 50%। কারণ একটাই, দু একটা জায়গায় সমস্যা থাকলেও কলম্বিয়ার মতো প্রতিপক্ষই পেতে যাচ্ছে Brazil. Uruguay এবং কলম্বিয়া দুইটাই হাই প্রেসিং দল এবং প্রায় একই ধরনের ফুটবল খেলছে বেশ কয়েক বছর ধরে। বিশেষ করে শেষ 2 বছর ধরে দুটি দলই খেলছে অসাধারণ ফুটবল। কলম্বিয়ার বিপক্ষে Brazil যে ভুলগুলো করেছে, এই ম্যাচে যদি এই ভুলগুলো শুধরে নিতে পারে তাহলে জয় নিয়ে মাঠ ছাড়বে Brazil. আর এই কথাগুলো কিন্তু আমার ভিউয়াররাই কমেন্ট করে কমেন্ট বক্সে বলেছে। আপনাদের এই ধরনের ফুটবল বিষয়ক কমেন্ট পড়তে আমারও ভালো লাগে, তাই ফুটবল বিষয়ক এই ধরনের কমেন্ট আরও বেশি বেশি করে করবেন।
আর আমি কিন্তু আপনাদের সকল কমেন্টই পড়ি। আপনাদের কি মনে হয় Brazil বনাম উরুগুয়ের মধ্যকার এই ম্যাচে জয় পেতে পারে কারা? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।